নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটি হলো মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে মামলা, সেই মামলার ডিভিশন বেঞ্চে জোরদার শুনানি চলছে। এই শুনানি থেকে বিচারপতিদের পর্যবেক্ষণ এবং আইনজীবীদের বক্তব্য, এটা নিয়েই আপনাদের কাছে বিস্তারিত একটা আলোচনা রাখতে চলেছি। তার আগে আপনারা সকলেই অবগত আছেন যে তিয়াত্তর হাজার এবং চব্বিশ হাজারের মধ্যে যারা কোয়ালিফাইড ইন্টারভিউ দিয়েছিল তারা সম্ভবত স্কুলে পৌঁছে গেছে, কিন্তু তারপরেও mat one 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 three, mat one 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 four অর্থাৎ দুটি ম্যাট ফাইল হয়েছে। মাননীয় বিচারপতি পার্থসারথী সেন যে অর্ডার করেছিলেন সে অর্ডারকে চ্যালেঞ্জ করে মাননীয় বিচারপতি সৌমেন সেন ও মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে মামলাটি চ্যালেঞ্জ হয়। এর ফলে এখন তথ্য যা উঠে আসছে, সূত্র মারফত যা জানা যাচ্ছে, ম্যাটারটিকে মাননীয় বিচারপতি সৌমেন সেন পার্ট আউট করে দেন। অর্থাৎ শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা বর্তমানে যে বেঞ্চে হওয়ার কথা সেটি হলো মাননীয় বিচারপতি তপব্রত বাবু চক্রবর্তীর যে বেঞ্চ, যেখানে বত্রিশ হাজারের শুনানি চলছে, সেই বেঞ্চে কিন্তু শিক্ষা সংক্রান্ত সমস্ত ব্যাপারে শুনানি চললেও বর্তমানে মাননীয় বিচারপতি সৌমেন সেন এই ম্যাটারটিকে পার্ট আউট করে দেন প্রথম দিনেই। এর ফলে যেখানেই যা বিচার হোক না কেন এই বেঞ্চেই এই মাদ্রাসা গ্রুপ ডির বিষয়টি কিন্তু শুনানি হবে এবং রেজাল্ট বা অর্ডার পাস হবে এখান থেকেই। এরপর যেটা বলার বিষয় যে মাননীয় বিচারপতিরা কি পর্যবেক্ষণ রাখছেন এবং আইনজীবীদের পক্ষ থেকে কি বক্তব্য তুলে ধরা হচ্ছে, যেটা জানা যাচ্ছে গতকাল যা শুনানি হয়েছে সেই শুনানির পরিপ্রেক্ষিতে সারাক্ষণ ধরেই অনিন্দ্য মিত্র, প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল, তিয়াত্তর হাজারের পক্ষ থেকে তিনি কিন্তু সাবমিশন রেখেছেন এবং তিয়াত্তর হাজারের পক্ষ থেকে যা বলা দরকার তিনি কিন্তু উপযুক্ত সহকারেই তার তথ্য প্রেজেন্টেশন করেছেন। একটা কথা বলে রাখি, তিয়াত্তর হাজার পিছন থেকে শুরু করলেও তারা কিন্তু আদা জল খেয়ে নেমেছে, এটা কিন্তু বাস্তব সত্য কথা। তাই তারা আইনজীবী বিকাশবাবুকে দাঁড় করাতে পেরেছেন, আইনজীবী অনিন্দ্য মিত্র এনাদের মতো অ্যাডভোকেটকে দাঁড় করিয়ে দিতে পেরেছেন, যেখানে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যে সমস্ত পিটিশনার রয়েছে তারা কিন্তু এই কাজটা করতে পারেননি এবং তারা হয়তো ভেবেছিল যে মোটামুটিভাবে আমরা যেভাবে পজিটিভ জায়গায় রয়েছি এইখান থেকে আমাদের বেশি কথা বলার দরকার নেই, আমাদের অস্ত্র ডিভিশন বেঞ্চের যে অর্ডার এইটুকু যদি তুলে ধরা যায় তাহলেই হয়তোবা সিঙ্গেল বেঞ্চ এটাকে গুরুত্ব দেবে। এবং যেহেতু ডিভিশন বেঞ্চের অর্ডারে কোনোদিন নতুন পরীক্ষা নেওয়ার কথা ছিল না এবং তাদেরকে ফাইন দিতে হয় দু লক্ষ টাকা, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ তৎকালীন সময়ে যারা লিখিত পরীক্ষা দিয়েছে তাদেরই একমাত্র রেজাল্ট প্রকাশের কথা বলেছিল। এইটার উপর ভর করে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের যারা পিটিশনার রয়েছে তারা কিন্তু এগিয়ে যেতে চেয়েছিল, অর্থাৎ একটা ওভার কনফিডেন্স ছিল। কিন্তু সেখানে দেখা গেল প্রায় দীর্ঘ সময় ধরে সিঙ্গেল বেঞ্চে ঘুরিয়ে ফিরিয়ে একই কথা এবং শুনানি চলল এবং দীর্ঘক্ষণ শুনানি করল তিয়াত্তর হাজারের আইনজীবীরা এবং অবশেষে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের কনফিডেন্স ওভার কনফিডেন্স থাকলেও মাননীয় বিচারপতিকে কনভিন্স করতে পেরেছিল তিয়াত্তর হাজারের আইনজীবীরা, তারা কিন্তু জিতে যায়। এইখানেও কিন্তু মাঠে নেমেছে ডিভিশন বেঞ্চে অনিন্দ্য মিত্র, মাননীয় অ্যাডভোকেট জেনারেল প্রাক্তন, তিনি কিন্তু সারাক্ষণ কনভিন্স করেছেন এবং রীতিমতো তিনি বোঝাতে চেয়েছেন আমার মামলাকারী বা মক্কেলদের দোষ কোথায়? তারা পরীক্ষা দিয়েছে, পাস করেছে, ইন্টারভিউ দিয়েছে, স্কুলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভুল করে থাকে সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন করেছে, আর সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের ভুলের দায় আমার মক্কেলরা কেন নেবে? বুঝতে পারলেন? এটাই হলো কালকে মাননীয় আইন আইনজীবী অনিন্দ্যবাবুর সওয়াল জবাবের সংক্ষিপ্ত সারাংশ। অর্থাৎ ভুল যে করেছে সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন হতে পারে, আমার মক্কেলদের কোনো ভুল হয়নি, তারা রীতিমতো পরীক্ষা দিতে গেছে, পাস করেছে এবং তারা সেই পাস করার পর তারা ইন্টারভিউ দিয়ে স্কুলে পৌঁছেছে, তারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট। সেই জায়গায় দাঁড়িয়ে তিয়াত্তর হাজার, তারা যেমন তিয়াত্তর হাজার বা চব্বিশ হাজারের মধ্যে যে সমস্ত ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে তাদের যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়, এটা কিন্তু তুলে ধরার চেষ্টা কিন্তু মাননীয় বিচারপতি মাননীয় আইনজীবী অনিন্দ্যবাবু তিনি কিন্তু পরিষ্কারভাবে রাখছে। তাদের পক্ষ থেকে হয়তো বিকাশবাবু বলবেন, তাদের পক্ষ থেকে হয়তো প্রতীক ধর, ওনাদের মতো আইনজীবীরাও বলবেন। এবং এই এই জায়গাটা থেকে কতটা কাউন্টার অ্যাটাক করতে পারে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর এর আইনজীবীরা, এটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে গোটা পশ্চিমবঙ্গ মাদ্রাসা গ্রুপ ডি যারা ক্যান্ডিডেট তারা সকলে রয়েছে। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে গড়ায়। তার আগে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং বিষয় বলি যে মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়, ওনাকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। কে এই অপূর্ব সিংহ রায়? যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন নস্যাৎ করে দিয়েছিলেন। তৎকালীন সময়ে ডিভিশন বেঞ্চ ছিল মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায় এবং অরিজিৎ চ্যাটার্জি, এনাদের একটা ডিভিশন বেঞ্চ ছিল। সেই ডিভিশন বেঞ্চে পার্থ চ্যাটার্জি তিনি জামিনের আবেদন করেছিলেন। সেখানে মাননীয় বিচারপতি অরিজিৎ বাবু জামিনের পক্ষে হলেও সরাসরি বিরুদ্ধ মত প্রকাশ করেছিলেন মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়। অর্থাৎ দুজন বিচারপতির দুরকম অবজারভেশন, ফলে তৃতীয় বেঞ্চ, তৃতীয় আইন, তৃতীয় বিচারপতির প্রয়োজন হয়েছিল। থ্রি জাজ বেঞ্চে পার্থ চ্যাটার্জির জামিনের আবেদনের শুনানি হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন মঞ্জুর হয়নি। ইনি সেই বিচারপতি অপূর্ব সিংহ রায়। সর্বদা যেখানে সত্য, যেখানে সত্য রয়েছে তার পাশে অপূর্ব সিংহ রায় থাকেন বরাবর। এবং ওনার পরিচয় আপনারা সোশ্যাল মিডিয়া ঘাঁটলেই পেয়ে যাবেন উনি কে। তাই যেখানে ইল্লিগালি কিছু ঘটনা ঘটবে এবং যেখানে দুর্নীতি থাকবে তার বিরুদ্ধে কিন্তু গর্জে ওঠা মানুষ হলো এই মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়। আর সেটাই দেখা যাচ্ছে, এই অপূর্ব সিংহ রায় কিন্তু বারবার কমিশনকে এবং তিয়াত্তর হাজারের আইনজীবীকে বিধ্বস্ত করছেন, প্রশ্নবাণে জর্জরিত করছেন। ফলে এই মামলা রীতিমতো জমে উঠেছে বলেই সূত্র মারফত খবর। এখন বিষয় হলো এটাই যে যদি দুজন বিচারপতি দু ধরনের পর্যবেক্ষণ করে থাকে, তাহলে কিন্তু মাদ্রাসা গ্রুপ ডি হয়তো বর্তমানে অন্যরকম একটা মাত্রা পেলেও পেতে পারে। একদম আমি ঠিক বলছি। কারণ হলো এটাই যে কমিশন যদি উপযুক্ত পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে এর জটিলতা বাড়লেও বাড়তে পারে। তবে তিয়াত্তর হাজারের যে লড়াই, তারা যে আইনজীবী দাঁড় করিয়েছে, অনেক পিছন থেকে শুরু করেছে, ভাবা যায়নি তারা এইভাবে কামব্যাক করবে, তাদেরকে স্যালুট না জানিয়ে পারা যাচ্ছে না। এটা তো বাস্তব ফ্যাক্ট। তিয়াত্তর হাজারের যারা ক্যান্ডিডেট তাদের তো কোনো দোষ নেই, তারা পরীক্ষা দিয়েছে, তারা পাস করেছে, নোটিফিকেশান তো জারি করেছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি স্কুলে যায় বা পৌঁছে গেছে, তাদেরকে কংগ্রাচুলেশন জানানো আমাদের একান্তভাবে সকলের উচিত। তাদের চাকরি যাতে না যায় সেটাও হয়তো আমাদের পক্ষ থেকে এটাই কামনা করা উচিত। কিন্তু যদি বেআইনি হয় এবং কোর্টের অর্ডার যদি তাদের বিরুদ্ধে যায় এবং তাদের যদি চাকরিচ্যুত হয়, তাহলে কিন্তু সেই দায় মাদ্রাসা সার্ভিস কমিশনের থাকবে। আর যদি না যায় তাহলে সেটা অত্যন্তভাবে সুখকর এবং একটা ভালো জিনিস। কিন্তু বিষয়টা হলো এটাই যে এখন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর পক্ষ থেকে যতটুকু খবর ভেসে আসছে, তারাও নাকি অল্টারনেটিভ সিনিয়র আইনজীবীর খোঁজ লাগিয়েছে, তারাও কিন্তু সিনিয়র আইনজীবী দাঁড় করাতে পারে।